প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আপনারা যেই সেফটি ট্যাঙ্কিটা দেখতেছেন এটা হচ্ছে সেফটি ট্যাঙ্কি, দুইটা আছে এখানে, এই পাশে একটা দেখেন, এটাও সেফটি ট্যাঙ্কি আর ওই পাশেরটাও সেফটি ট্যাঙ্কি। তো এখানে পানি একটু কম আছে আর ওইটাতে পানি বেশি আছে। তো বিল্ডিংয়ের কাজ এই মুহূর্তে করতেছে না বিদায়, তো ভাবলাম যে এখানে কিছু মাছ ছাড়বো। তো কি মাছ ছাড়তে পারি আপনারা একটু জানাবেন, কি মাছ ছাড়লে ভালো হবে। সেফটি ট্যাঙ্কিটা আপনার, এটা হচ্ছে সেফটি ট্যাঙ্কির আউটলাইন। তো সেফটি ট্যাঙ্কিটা লম্বা হচ্ছে 10 ফিট আর পাশে হচ্ছে যে আপনার 4 ফিট। গভীরতা আছে মোটামুটি ভালো, 12-13 ফিট গভীরতা আছে। তো এই দুইটা হাউসে কি মাছ ছাড়তে পারি অবশ্যই আপনারা একটু মতামত দিবেন, কি মাছ ছাড়লে ভালো হবে। তবে আমার নিয়ত আছে যে এখানে অন্য কোনো মাছ দিলে তেমন একটা টিকবে না, একটা মাছ টিকতে পারে, সেটা হচ্ছে মনোসেক্স তেলাপিয়া। শুধু এই মাছটা আশা করি এখানে সারভাইভ করতে পারবে। তো বন্ধুরা, অনেক দিন এই চ্যানেলে আমি ভিডিও আপলোড করতেছি না, অনেক দেরি হয়েছে। তো অবশেষে এই চ্যানেলে নিয়মিত ভিডিও আপলোড করব এবং এখানে কি মাছের পোনা ছাড়ি সেটাও আপনাদের সাথে শেয়ার করব, বা কোত্থেকে মাছের পোনাগুলো কালেক্ট করি সেটাও আপনাদের কাছে শেয়ার করব। আপনাদের যদি মাছের পোনা লাগে কোত্থেকে কালেক্ট করবেন সেটা নেক্সট ভিডিওতে দিয়ে দিব। তো এই ছিল আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।